আজকে যে চ্যালেঞ্জ, আজকে যে মিথ্যা প্রচারণা, আজকে যে জান্নাতের টিকিটের প্রচারণা বিভিন্নভাবে জনগণকে, আমাদের বোনদেরকে বিভ্রান্ত করছে। সবচেয়ে বড় শক্তি আপনাদের ভোট আগামী দিনে রাষ্ট্র ক্ষমতায় আনবে। আপনারা দেখেছেন ধানের শীষের প্রার্থী, আপনাদের মনে রাখতে হবে আজকে দেশকে বাঁচাতে হবে, জাতিকে বাঁচাতে হবে, সমাজকে বাঁচাতে হবে, আমার নাগরিককে বাঁচাতে হবে, সন্তানকে বাঁচাতে হবে। তাই ধানের শীষ প্রার্থী যার হাতে তুলে দেওয়া হবে সেই হবে আমাদের আগামী দিনের প্রার্থী, যেটা আপনাদের সামনে আমাদের বিশ্বাস জাগ দিয়েছে, আমরা তুলে দিলাম। আমরা জানি আপনারা প্রতিটি বোন, এখানে মহিলা দলের বোনেরা আছেন, আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই, আপনারা ঘরে ঘরে যাবেন, আপনাদের দায়িত্ব প্রত্যেকের ঘরে ঘরে গিয়ে।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
আজকে যে চ্যালেঞ্জ, আজকে যে মিথ্যা প্রচারণা, আজকে যে জান্নাতের টিকিটের প্রচারণা বিভিন্নভাবে জনগণকে, আমাদের বোনদেরকে বিভ্রান্ত করছে, তাদেরকে আপনারা কমিটি করে ছোট ছোট করে বোনদের ঘরে ঘরে যাবেন। আমার অনেক জনপ্রতিনিধি বোন আছে এখানে, তারাও আপনারা জানেন গ্রামে গঞ্জে কয়টা বাড়ি আছে, কি কৌশলে জনগণ কি কৌশলে নির্বাচন করতে হয়। আপনাদের সাথে জনগণের একটা সেতুবন্ধন হচ্ছে। আপনারা প্রার্থীকে দেখায় প্রতিটি ঘরে গিয়ে আপনারা প্রচার করবেন, ধানের শীষে কথা বলবেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া কি করেছে বলবেন, শহীদ জিয়া কি করেছে বলবেন, আগামী দিনের আমাদের তারেক রহমান আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান কি অঙ্গীকার করেছে। আপনারা দেখেছেন আপনার প্রার্থী একটা কথা বলেছে, তিনি বলেছেন আপনাদের যত সমস্যা সকল সমস্যা তিনি সমাধান করবেন। এখানে কোনো মাদক, কোনো চাঁদাবাজি হবে না, রাস্তাঘাট হবে, ব্রিজ হবে, কর্মসংস্থানের ব্যবস্থা হবে, শিল্প হবে, এমনকি এটাকে উপজেলা বলে ঘোষণা করতে চেয়েছে অনেকে, সেই উপজেলাও হবে। আমরা আশা করব আপনারা আজকে হাত তুলে বলেন, আজকে থেকে আপনারা ঘরে ঘরে যাবেন, ধানের শীষের প্রার্থীকে যারা বিশ্বাস আলমগীরকে আপনারা ভোট দেবেন। কি বোনেরা, আপনারা রাজি? ভোট দেবেন? এবং অন্যকে ভোট দেওয়ার জন্য এখানে যুবদল, আমার ছাত্রদল আছে, তরুণ ভোটারদেরকে, মা বোনেরা যেমন আছে, এই তরুণ ভোটাররাও আজকে অনেক, তারা ইতিহাস জানে না, তাদেরকে বলতে হবে, তাদেরকে উৎসাহিত করতে হবে ধানের ভোট শীষে ভোট দেওয়ার জন্য।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।